বুদ্ধির জাপি পর্ব দুশো একানব্বইতে আপনাকে স্বাগত বন্ধু এখানে তিনটে ঘরে তিনটে ছবি আছে এবং একটা ঘর ফাঁকা আছে এক দুই তিন পরপর তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে একটা অর্থপূর্ণ শব্দ বানাতে হবে যেটা বসবে চতুর্থ ঘরটায় যা আপনি নিশ্চয়ই পারবেন আপনি ভাবার জন্যে কুড়ি সেকেন্ড সময় পাবেন তারপর আপনি আপনার উত্তর কমেন্ট বক্সে লিখে দিন আপনার সময় শুরু হচ্ছে এখন এই রকম আরও ধাঁধা পেতে আমার ফেসবুক প্রোফাইলটা ফলো দিয়ে রাখুন এবং আইবি ক্রিয়েশনস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এই পর্বের সঠিক উত্তর আগামী পর্বে জানিয়ে দেওয়া হবে সময় শেষ পর্ব দুশো নব্বইয়ের উত্তর তোষক পরবর্তী ধাঁধার আসর বুদ্ধির ঝাঁপিতে আপনার সঙ্গে আবার দেখা হবে ভালো থাকবেন ধন্যবাদ